এদিকে পহেলা বৈশাখে ঘিরে ইলিশের চাহিদা বেড়ে যাওয়ায় রাজধানীর বাজারে ব্যাপকভাবে বেড়েছে এই মাছের দাম। তবে মৌসুম না হওয়ায় বাজারে পাওয়া যাচ্ছে হিমায়িত ইলিশ। ক্রেতারা বলছেন, বাংলা নববর্ষের আগে ব্যবসায়ীরা কৃত্রিম সংকট তৈরি করে ইলিশের দাম বাড়িয়ে দেন। দর্শক, এ বিষয়ে আরও জানাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ডলার মেহেদী। ডলার, জানতেই চাই আপনার কাছে, আজকে খবরে দেখছিলাম যে ৪টি ইলিশের দাম একটি বাজারে ২২,০০০ পর্যন্ত উঠেছে, ২২,০০০ টাকা। আপনি যে বাজারে আছেন সেইখানে ইলিশের দাম কেমন দেখতে পাচ্ছেন এবং সরবরাহ কেমন, মানুষ কেমন কিনছেন?
স্মারক, এই যদি সরবরাহ বা দাম যদি ঠিক রাখতে হয় আপনাকে একটু পিছনের দিকে যেতে হবে। অর্থাৎ এই যে আপনি জানেন যে দীর্ঘ সময় ইলিশ মাছ ধরা নিষিদ্ধ ছিল এবং এর পরপরই কিন্তু পহেলা বৈশাখ, আর যেহেতু মাছ ধরা বন্ধ ছিল সেহেতু ব্যবসায় ওইদিকে আড়তদাররা মজুত করতে পারেনি, মজুত না করায় খুচরা বিক্রেতারা তারা সেভাবে মাছ, নতুন মাছ যেটা বলছি, মাছ ধরার পর যে সময়টা, সেই নতুন মাছটা কিন্তু এখনও বাজারে আসেনি। এখন যে মাছটি রয়েছে, যে ইলিশ মাছটি রয়েছে, সেটা কিন্তু হিমায়িত করা, অর্থাৎ অনেক এক মাস থেকে দেড় মাস আগে ব্যবসায়ীরা পরিকল্পনা অনুযায়ী সেটা হিমায়িত করে রেখেছে। এখানে কিন্তু আমি বিক্রেতাদের সাথে কথা বলেছি, ক্রেতাদের সাথে কথা বলেছি, ক্রেতারাও দরদাম নিয়ে তারা ভিন্ন মত প্রকাশ করেছে, বিক্রেতারাও কিন্তু একই রকম কথা বলেছে। এখানে বিক্রেতারা বলছে যে, অনেক বিক্রেতাদের সাথে আমার কথা হয়েছে, তারা বলছে যে এখানে ছোট যে 500 থেকে 600 গ্রাম ওজনের যদি আমি জোড়া মাছ এখানে কিনতে যাই বা কোনো ক্রেতা কিনতে যায়, তাকে 1200 থেকে 1400 টাকা দিতে হবে। আবার 1 থেকে 1.5 কেজি ওজনের যদি জোড়া কিনতে হয় এই কারণ বাজারে তাকে হয়তো 7 থেকে 8 হাজার টাকা দিতে হবে। এখন এই যে নিষিদ্ধ পহেলা বৈশাখ এবং আবার কিছু কিছু বিক্রেতা আছে পহেলা বৈশাখে পুঁজি করে বা সামনে রেখে তারা ইলিশের দামটা একটু বেশি চায়। তাই আমি এখন পরিস্থিতি বা সার্বিক বাজারে আসলে মাছের অবস্থাটা কিরকম, এরকমই একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীর সাথে যদি আমি কথা বলি। আচ্ছা, এই যেহেতু পহেলা বৈশাখ।
ডলার, আমরা নিশ্চয়ই পরবর্তী সংবাদ সংযোগে আপনার সাথে যুক্ত হব। আপনি বলছিলেন যে ইলিশের দাম আছে, তবে হিমায়িত ইলিশ এসেছে বাজারে, দাম অনেক বেশি।